আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আমাদের যে সবজি ফসল এবং অন্যান্য ফসল আছে, সেই ফসলের সারের ব্যবহার কমিয়ে জৈব সারের ব্যবহার বৃদ্ধি করার একটি প্রযুক্তি, সেটি হচ্ছে আমাদের যে সরিষার খৈল আছে, সেই সরিষার খৈল দিয়ে গাছের হরলিক্স তৈরি আর কি। আজকে আমরা শেয়ার করব কিভাবে এই গাছের হরলিক্সটা তৈরি করবেন এবং কিভাবে এটি ব্যবহার করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত বলার চেষ্টা করব। সেটি হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের একটি বড় ড্রাম বা পাত্রে নিতে হবে 100 লিটার পানি। 100 লিটার পানিতে 10 কেজি সরিষার যে কৈল আছে, সেই সরিষার কৈল ভিজিয়ে রাখতে হবে। এই সরিষার কৈলটা যদি আমরা 12 থেকে 14 ঘন্টা ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু সরিষার কৈলটা ভালোভাবে পানির সাথে মিশে যাবে। এরপরে হচ্ছে এই সরিষার কৈল মিশ্রিত যে পানিটা আছে, সেটা একটা লাঠি বা কাঠি দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে দেখতে হবে ভালোভাবে মিশিয়েছি কিনা। যদি নিচে জমাট বেঁধে থাকে তাহলে আরও কয়েকবার গুটিয়ে ভালোভাবে যেন সমস্তটা তরল হয়ে যায় সেইটা নিশ্চিত করতে হবে। তরল হওয়া নিশ্চিত হয়ে গেলে তারপরে এই যে পানি আছে, কোয়েলটা যে পানির সাথে মিশে গেল, এই মিশ্রিত পানির সাথে এই 200 গ্রাম দিবেন ইউরিয়া সার, যেটা আমরা বাজারে প্রাপ্ত ইউরিয়া। এই 200 গ্রাম ইউরিয়া সার এই কোয়েলের সাথে এভাবে মিশিয়ে দিতে হবে। 200 গ্রাম এই ইউরিয়া সার মিশানোর পরে তারপরে দিতে হবে আমরা যে বাজার থেকে যে পটাশ সার পাই, মিউরেট অফ পটাশ সার বা এমওপি সার, এই এমওপি সার দিতে হবে আরও 200 গ্রাম। 200 গ্রাম এমওপি সার এই মিশ্রিত এর সাথে 200 গ্রাম এমওপি সার দিয়ে তারপরে ডিএপি সার যেটা পাই আমরা বাজার থেকে, এই ডিএপি সার দিতে হবে 250 গ্রাম। এই যে ডিএপি সার, এটা 250 গ্রাম ডিএপি সার এই হরলিক্সের সাথে মিশিয়ে দিতে হবে। তারপরে দিতে হবে আমাদের যে জিঙ্ক আছে, এই জিঙ্ক দিতে হবে 50 গ্রাম। করে দাও, জিঙ্ক সার দিতে হবে 50 গ্রাম। আর বোরন যে সার আছে সেই বোরন দিতে হবে আরও 50 গ্রাম। বোরনটা সাদা পাউডারের মতো, এই বোরন দিতে হবে 50 গ্রাম বোরন। আর 50 গ্রাম দিতে হবে জিঙ্ক সার, যেটা মনো বা হেপটা আমরা যেটাই ব্যবহার করি সমস্যা নাই। 50 গ্রাম দেওয়ার পরে এইভাবেই আমাদের যে এই সারগুলা ভালোভাবে একটা লাঠি দিয়ে এভাবে গুটিয়ে দিতে হবে এবং এভাবে গুটাইতে হবে প্রায় 3-4 ঘন্টার মাঝেই এই যে সারগুলো আছে সেটা সম্পূর্ণ দ্রবণীয় হয়ে যাবে। আর যতক্ষণ না পর্যন্ত দ্রবণীয় হবে ততক্ষণ পর্যন্ত আমাদের রেখে রেখে দিতে হবে। আমরা দেখেছি আনুমানিক 3-4 ঘন্টার মাঝেই এটা সম্পূর্ণ ওই যে হরলিক্স আছে হরলিক্সের সাথে সম্পূর্ণভাবে দ্রবণীয় হয়ে যায়। এর পরবর্তীতে এটা আমরা ওই গাছের গোড়ায় বা গোড়া থেকে একটু দূরে সরাসরি আমরা প্রয়োগ করতে পারবো। এতে কিন্তু এই 100 লিটার যে আমাদের দ্রবণ তৈরি হবে, এই 100 লিটার দ্রবণে কিন্তু আমরা প্রায় 33 শতক জমিতে আমরা এটা দিতে পারবো। আর 33 শতক জমিতে এটা যদি 20 দিন পর পর দুইবার দেওয়া হয় তাহলে গাছের যে ফুল এবং ফলের সংখ্যা সেটা 20 থেকে 30% পর্যন্ত বৃদ্ধি পাইতে পারে। আর এটা দেওয়ার জন্য আমরা যে কৌশলটা অবলম্বন করবো সেটা হচ্ছে সরাসরি গাছের গোড়ায় না দিয়ে গোড়া থেকে একটু দূরে রিং পদ্ধতি করে যদি দেই তাহলে এটা কার্যকারিতা আরও বৃদ্ধি পায়। তা আশা করছি আমাদের যে সকল কৃষক ভাইয়েরা তারা হচ্ছে গাছের ফলন বৃদ্ধি করতে চান বা সবজির ফলন বৃদ্ধি করতে চান, তারা যদি এই যে হরলিক্স আছে, এই তরল হরলিক্স বা সরিষার খৈলের যে হরলিক্স আছে, এই হরলিক্সটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার যে মাটির যে গুণাগুণ, মাটির গুণাগুণ বৃদ্ধি পাবে এবং আপনার যে রাসায়নিক সারের উপর যে নির্ভরতা, সেই নির্ভরতা অনেকাংশ কমে যাবে এবং আপনার যে সবজির যে অর্গানিক মেটাল ব্যবহার করে যে সবজি উৎপাদন সেটা ব্যবহার করতে পারলে আপনার যে সবজির যে স্বাদ এবং রং এবং সবজির যে গুণগত মান এবং পুষ্টিমান সব কিছু বৃদ্ধি পাবে এবং সামগ্রিকভাবে আপনার যে অর্থনৈতিক যে চাহিদা বা অর্থনৈতিক যে অন্যান্য রাসায়নিক সার ব্যবহার করলে মাটির যে উর্বরতা শক্তিটা কমে যায়, এই হরলিক্স ব্যবহার করলে কিন্তু মাটির উর্বরতা শক্তিটাও কমবে না, মাটির উর্বরতা শক্তিটা বৃদ্ধি পাবে এবং উৎপাদন খরচ কমিয়ে আমাদের যে ফসল আছে সেই ফসল উৎপাদনটা বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে।